ইতিহাস গড়া হলো না আফগানিস্তানের। চলমান টি-20 বিশ্বকাপের চতুর্থ ম্যাচে এসে নিউজিল্যান্ড ও আফগানিস্তান মুখোমুখি হলো। সেখানে আফগানিস্তান প্রথমে ব্যাটিং করে 182 রান করে, তো 183 রানের টার্গেট। সেখানে নিউজিল্যান্ডের এই যে স্ট্রং বোলিং লাইন আপ, সেই লাইন আপকে চূর্ণ বিচূর্ণ করে আফগানিস্তান 182 রান তুলে। তাহলে বুঝেন যে তখন একটা জিনিস সংশয়ে দাঁড়িয়ে গিয়েছিল মনে, যে আজকে কি নিউজিল্যান্ড কুপোকাত হবে, আফগানিস্তান কি তাদের ইতিহাস লিখবে? কারণ একটা সম্ভাবনাও ছিল, কারণ হলো যে আফগানিস্তানের যেই বোলিং অ্যাটাক, সেই বোলিং অ্যাটাকের কাছে যে কোনো কেউই ধরাশয়ী। কারণ হলো যে আফগানিস্তানের বোলিং অ্যাটাক অন্তত আপনার 20-30 রান, 40 রান আটকে, মানে 20-30 রান এক্সট্রা করার মতো একটা বোলিং লাইন আপ। তো ভাবলাম যে হয়তো নিউজিল্যান্ড আজকে কটমে কটা হতেও পারে। তো কিন্তু দিন শেষে এবং প্রথমে যখন নিউজিল্যান্ড ব্যাটিংয়ে নামলো, দুইজন ব্যাটসম্যান নাই, তখনও একটা সংশয় কাজ করছিল। পরে মাঝে মধ্যে তাদের পার্টনারশিপ হলো, তারপরে এক্স্যাক্টলি মধ্যে আবার একটা বিরতিতে রশিদ খান এসে একটা ব্রেক থ্রু এনে দিয়েছিল, আবার একটু টান টানা ছিল, কিন্তু সেটা আর বিপজ্জনক হয়নি, কারণ নিউজিল্যান্ড ওটা পার করে গেছে 2 ওভার বাকি থাকতেই। তবে আফগানিস্তানের ইতিহাস গড়া আর হলো না। দেখা যাক আফগানিস্তান এর পরবর্তী ম্যাচগুলো কতটা আরও ইমপ্রুভ করে। তবে আজকে নিউজিল্যান্ডের সাথে 182 রান আমি বলবো না যে আফগানিস্তানের ইমপ্রুভ এবং একটা লড়াই করার মতো একটা পুঁজি দিয়েছিল, কিন্তু অরিজিনাল আজকে আফগানিস্তানের ব্যাটিং সাইডটা উঠে গেছিলো, কিন্তু আফগানিস্তান সবসময় ব্যাটিং সাইডটা কলাপ করে, কিন্তু বোলিং সাইড স্ট্রং। কিন্তু আজকে আফগানিস্তানের বোলিং সাইডই কলাপ করছে। অবশ্যই এই পিচে বোলিং পিচ না, এটা ব্যাটিং পিচ, এখানে রান হবেই। তো আফগানিস্তান যদি আরও 20-30 রান একটু বেশি করতে পারতো, তাহলে ম্যাচটা আর একটু হাড্ডাহাড্ডি হতো এবং শেষ ওভার পর্যন্ত গেলেও যেতে পারতো বা কিংবা শেষ বল পর্যন্ত। তারপরও আফগানিস্তান লড়াই কম করেনি। তারপরও দেখা যাক এবারে টি-20 বিশ্বকাপের ম্যাচগুলো হাই রান হওয়ার এক্সপেকটেশন করি। এখন দেখি যে কত দূর আগায়। আর এই ভিডিও করার সময় ইংল্যান্ড ও নেপালের খেলা চলতেছে, সেটাও একটা হাই ভোল্টেজ ম্যাচই, মানে হাই স্কোর ম্যাচই হবে সম্ভবত, কারণ ইংল্যান্ডের যে বর্তমান স্কোর সেখানে কারেন্টলি মোটামুটি ভালোই আছে। তো বন্ধুরা, আপনারা যারা বিশ্বকাপের আপডেট পেতে চান এবং সবাই অবশ্যই আমার সঙ্গে থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব, শেয়ার যা পারেন দিয়ে সঙ্গে থাকুন। আমি আসি, পরবর্তী আপডেট খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। ভালো থাকবেন।